নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। সামনেই আসতে চলেছে ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই আমরা ওয়েট করে থাকি ক্রিসমাস ডের জন্য। তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই পর্বটি শুরু করলাম। ডিসেম্বরের সবচেয়ে বড় উৎসব বড়দিন পঁচিশে ডিসেম্বর পালিত হয়। যিশুখ্রিস্টের জন্ম উদযাপনের জন্য বড়দিন পালন করা হয়। যিশুখ্রিস্টকে ঈশ্বরের পুত্র বলা হয়। খ্রিস্টান ধর্মে এই উৎসব দেশ বিদেশে ব্যাপক আড়ম্বরে পালিত হয়। এই দিনে খ্রিস্টান সহ অন্য ধর্মের লোকেরাও গির্জায় গিয়ে প্রার্থনা করে, মোমবাতি জ্বালায়, বাড়িতে ক্রিসমাস ট্রি সাজায়, প্রার্থনা করে এবং কেক কাটে। কিন্তু আপনি কি জানেন কেন বড়দিন পালন করা হয় শুধুমাত্র পঁচিশে ডিসেম্বর? বাইবেলে যিশুর কোনো জন্ম তারিখ দেওয়া নেই, তবে খ্রিস্টান ধর্মের লোকেরা বিশ্বাস করে যে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস উদযাপিত হয়। খ্রিস্টানের নাম থেকেই ক্রিসমাসের নামও এসেছে। কথিত আছে যে প্রথম খ্রিস্টান রোমান সম্রাটের সময় পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস পালিত হয়েছিল। তারপরে পোপ জুলিয়াস আনুষ্ঠানিকভাবে ক্রিসমাস উদযাপনের জন্য এই তারিখটি ঘোষণা করেছিলেন। যিশুর মা মেরি একদিন স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নে তিনি ভবিষ্যৎবাণী পেয়েছিলেন যে তিনি ঈশ্বরের পুত্র যিশুর জন্ম দেবেন। মেরি গর্ভবতী হয়েছিলেন এবং তার গর্ভাবস্থায় যখন তিনি বেথলেহেমে রাত্রিযাপনের কোনো জায়গা খুঁজে পাননি। বলা হয় যে একদিন যখন অনেক দেরি হয়ে যায় এবং মেরি থাকার জন্য কোনো উপযুক্ত জায়গা খুঁজে পেলেন না, তখন তিনি একজনকে জিজ্ঞাসা করলেন এবং এক গোশালায় রাত কাটিয়েছিলেন। পরের দিন সেখানে মা মেরি প্রভু যিশুর জন্ম দেন। যিশুর জন্মের আগে পৃথিবীতে প্রচুর লোভ ও ভণ্ডামি ছিল, কিন্তু যিশুর জন্ম এই সমস্ত অপশক্তিকে ধ্বংস করে বিশ্বে শান্তি এনেছিলেন। বিশ্বের প্রত্যেকটা কোণায় ধুমধাম করে এই দিন উদযাপন করেন খ্রিস্টানরা। তবে শুধু খ্রিস্টান বললেই ভুল হবে, ক্রিসমাস নিয়ে কম উৎসাহ নেই অন্য ধর্মের মানুষদেরও। রং বেরং কেক, চকলেট, আলো দিয়ে আনন্দের সঙ্গে বড়দিন পালন করেন আট থেকে আশি। এবার আসা যাক কেন এই দিনে বড়দিন বলা হয় তার তাৎপর্য। এই দিনে সবচেয়ে দেরিতে সূর্য ডোবে বলে একে বড়দিন বলা হয় না।
শীতের অন্য দিনের মতন স্বাভাবিকভাবে প্রাকৃতিক নিয়মে সূর্য ডোবে এই দিনে। বড়দিন বলতে বিশেষ দিন বা ইংরেজিতে বলতে গেলে the great day. Long day নয়, বরং গ্রেট ডে হিসেবে পঁচিশে ডিসেম্বরকে বড়দিন বলা হয়। যিশুর জন্মদিনটা খ্রিস্টানদের কাছে শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত, তাই এই দিনকেই বাংলায় বড়দিন বলা হয়। তবে কেন ক্রিসমাসকে বড়দিন বলা হয় ভারতে? ইতিহাস ঘাঁটলে জানা যায়, ইংরেজ শাসনকালে ব্রিটিশরা এই দিনকে বিশেষ দিন বোঝানোর জন্য একে হিন্দিতে বড়া দিন বলতো। ভারতীয়রাও যাতে এই দিনকে গুরুত্ব দেয় এবং বিশেষ দিন হিসেবে ধরে, তাই ভারতীয় ভাষাতেই এই উৎসবকে বড়া দিন বলতেন ইংরেজরা। সেই বড়া দিন বদলে গিয়ে বড়দিনে পরিবর্তন হয়েছে।